আসেন দেখি যত দ্রুত আসতে পারেন, দ্রুত আসার চেষ্টা করবেন যত সুন্দর। আসেন, সুন্দর
গেছে না পরে
সুন্দর, আসেন,
পরে নাই। গুনছি ষোলো সেকেন্ড, আমি গুনছি ষোলো সেকেন্ড আইছি আমি।
সুন্দর। সবাই হাতে তালি একসাথে। আসো, আস্তে আস্তে আসো, সুন্দর আসো, সুন্দর আসো, আস্তে আস্তে আসো। হ্যাঁ আসেন দেখি আস্তে আস্তে, সুন্দর আসেন, সুন্দর সুন্দর আসেন। আর একটু দ্রুত আসার চেষ্টা করবেন, সুন্দর আসেন, সুন্দর। সবাই হাতে একসাথে আসো দেখি, যত কম সময়ে তুমি আসতে পারো। সুন্দর আসার চেষ্টা করো, সুন্দর আসো, সুন্দর আসো তুমি আস্তে আস্তে, সুন্দর। বাদ বাদ আসেন দেখি, যত দ্রুত আপনি আসতে পারেন দ্রুত আসার চেষ্টা করবেন। আসেন, সুন্দর আসেন, সুন্দর আসেন দেখি আস্তে আস্তে, যত দ্রুত আপনি আসতে পারেন। সুন্দর সুন্দর, সবাই হাতে একসাথে আসেন দেখি, যত কম সময়ে আপনি আসতে পারেন। সুন্দর আসেন, সুন্দর। আর একটু দ্রুত আসার চেষ্টা করবেন, সুন্দর আসেন দেখি, যত কম সময়ে আপনি আসতে পারেন। সুন্দর আসেন, সুন্দর আসেন দেখি, যত দ্রুত আসতে পারেন। সুন্দর আসেন, যত কম সময় আপনি আসতে পারেন। সুন্দর আসেন, সুন্দর। রেডি? আসেন দেখি, যত কম সময়ের মধ্যে আপনি আসতে পারেন। সুন্দর, আসেন। সুন্দর, আর একটু দ্রুত আসার চেষ্টা করবেন। সুন্দর, আসেন। সুন্দর, আসেন দেখি, যত কম সময়ের মধ্যে আপনি আসতে পারেন। সুন্দর, আসেন। আর একটু দ্রুত আসার চেষ্টা করবেন। সুন্দর, আসেন। সুন্দর, সুন্দর, আসেন দেখি, যত দ্রুত আপনি আসতে পারেন। সুন্দর, আসেন। সুন্দর, আসেন। সুন্দর, সুন্দর, সবাই হাতে তালি। আসেন দেখি, আসো দেখি, যত দ্রুত আসতে পারো। সুন্দর, আসো। সুন্দর। মাথায় করে বল আনার আমাদের প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতালি একসাথে সবাই। আমাদের দ্বিতীয় প্রতিযোগী, সবাই একটা হাতালি একসাথে। আমাদের তৃতীয় প্রতিযোগী।